হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সরিষা ইলিশ রেসিপি। আমি খুব সহজ পদ্ধতিতে আজকে সরিষা ইলিশটি রান্না করব। খুব সহজে দারুণ স্বাদের এই সরিষা ইলিশটি রান্না করে নেওয়া যায়। খেতে কিন্তু খুবই মজার হয়। প্রথমে আমি এখানে 6 টুকরো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি সরিষা। আমি এখানে 3 চা চামচ সাদা সরিষা এবং 1 চা চামচ কালো সরিষা নিয়েছি। দিয়ে দিয়েছি একটা কাঁচা মরিচ এবং দিয়ে দিব অল্প একটু লবণ। এখন আমি লবণ এবং কাঁচামরিচ দিয়ে সরিষাটাকে ভালো করে বেটে নিব। আমি সরিষাটাকে বেটে একটা পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 চা চামচ পেঁয়াজ বাটা এবং একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ এবং দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সরিষার তেল। এখন আমি সব মশলা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিব। আমি এখানে সরিষাটা বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি মশলার মধ্যে মাছগুলো দিয়ে মাছের গায়ে ভালো করে মশলাগুলো মেখে নিব। মশলাটা মেখে 5-7 মিনিটের মতো রেখে দিতে পারেন। আমার হাতে যেহেতু সময় অল্প, তাই আমি আর রেখে দিচ্ছি না। চুলায় একটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে মশলা মেখে রাখা মাছগুলো দিয়ে নিয়েছি এবং যে পাত্রে আমি মশলাটা মেখে নিয়েছিলাম ওই পাত্রটা ধুয়ে কিছুটা পরিমাণের পানি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি মাছটাকে একটা খুন্তির সাহায্যে সাবধানে উল্টিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। 1 মিনিট পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। ইলিশ মাছ রান্না করতে বেশি পানির প্রয়োজন হয় না। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 2 মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে 3টে কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতন রান্না করে নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে মাছটা এক পাশ উল্টিয়ে দিব। এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে করে মাছটা ভেঙে না যায়।
ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 4-5 মিনিটের মতো রান্না করে নিব। রেডি হয়ে গেল খুবই সহজে মজাদার সরিষা ইলিশ রেসিপি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।